পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের প্রতিনিধিদের সঙ্গে বসবার কথা প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বললেও একথা স্পষ্ট যে মাননীয় মুখ্যমন্ত্রী বাস্তবে জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিদের সঙ্গে বসে তাদের যে নির্দিষ্ট 5 দফা দাবি সেগুলোকে, যেগুলি অত্যন্ত ন্যায্য বলে আমরা মনে করি, সেগুলি শুনে একটা সমাধান সূত্র বের করবার কোনো সদিচ্ছা দেখা গেল না। বাস্তবে তিনি জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক এড়িয়ে গেলেন, অথচ তিনি জুনিয়র ডাক্তারদের ঘাড়ে দোষ চাপালেন। মুখ্যমন্ত্রী ইতিপূর্বে বহু বৈঠক করেছেন যেখানে লাইভ স্ট্রিমিংয়ের ব্যবস্থা থেকেছে, অথচ আজ যখন জুনিয়র ডাক্তাররা বৈঠকে লাইভ স্ট্রিমিংয়ের আবেদন করছেন তখন মুখ্যমন্ত্রী এড়িয়ে যাচ্ছেন। এর পিছনে কি উদ্দেশ্য কাজ করছে সেটা আমাদের জানা নেই। জুনিয়র ডাক্তাররা অবশ্যই কাজে ফিরতে চান, কিন্তু যখন দোষীরা গ্রেপ্তার হয়নি এবং প্রত্যেকটা মেডিকেল হাসপাতালেই যেভাবে এখনও হুমকি এবং সিন্ডিকেট চক্রের পান্ডারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তখন তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়ার কথা মুখ্যমন্ত্রীর ঘোষণায় শোনা গেল না। উপরন্তু জুনিয়র ডাক্তারদের অবিলম্বে কাজে ফিরবার জন্য পারতপক্ষে হুমকি দেওয়া হলো এবং সুপ্রিম কোর্টকে রেফার করা হলো। প্রতিদিন সংবাদপত্রে অভয়ার মর্মান্তিক মৃত্যু ও ধর্ষণের পরিপ্রেক্ষিতে যে সমস্ত হাড়হিম করা তথ্য এবং দুর্নীতির সাথে যুক্ত যে বিশাল চক্রের কথা সামনে আসছে সে বিষয়েও মুখ্যমন্ত্রীর বক্তব্যে কোনো কথা শোনা গেল না। আমরা মনে করি অবিলম্বে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের ব্যাপারে সদর্থক ভূমিকা পালন করা প্রয়োজন। আমরা সিনিয়র চিকিৎসকরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে সর্বদাই আছি। যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে তাহলে আমরা বাধ্য হব কর্মবিরতির মতো কোনো বড় বড় পদক্ষেপ গ্রহণ করতে।
এতক্ষণ ধরে শুনছিলেন সিনিয়র ডাক্তারেরা ঠিক কী কী মন্তব্য করেছেন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক এড়িয়ে যাওয়ার জন্য। আজকে ডাক্তারদের 10টি সংগঠনের থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি তাদের সঙ্গে বৈঠকে না বসেন এবং সদর্থক ভূমিকা পালন না করেন, তাহলে সব ডাক্তারি সংগঠনের পক্ষ থেকে কর্মবিরতির ডাক দেয়া হবে। তখন কিন্তু সামলাতে পারবে তো রাজ্য সরকার? পরিষ্কার প্রশ্ন তোলা হয়েছে 10টি ডাক্তারি সংগঠনের তরফ থেকে। তাদের বক্তব্য, বর্তমানে অনেক কষ্টে সিনিয়রেরা কাজ চালিয়ে যাচ্ছেন, কিন্তু তারপরেও সিনিয়রদের ঘাড়ে দোষ চাপাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও জুনিয়রদের যে সমস্ত দাবি রয়েছে সেগুলি ন্যায্য বলে দাবি করেছেন সিনিয়র ডাক্তারেরা। তারা পরিষ্কার জানাচ্ছেন, সবেমাত্র 15 জন ইস্তফা দিয়েছে, এরপরে যদি সবাই একসাথে কর্মবিরতির ডাক দেয় তাহলে সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কী করে সামলাবেন প্রশ্ন তুলেছেন তারা।